লাস্ট 15 ইয়ার্সের মধ্যে মোর দেন ওয়ান ডিকেড হচ্ছে গিয়ে রিয়েল এস্টেটের সাথে আছি, জব করেছি, এখন এইখানে বিজনেস করছি। বেসিকলি যত জায়গায় জব করেছি হাতে গোনা দুই একটা বাদে বেশিরভাগই কিন্তু আমরা তেমন একটা স্ট্রেংথ পাইনি প্রজেক্ট নিয়ে। আমি ইন ডিটেলসে না যাই, যে কোম্পানির নাম বা প্রজেক্টের নাম এইভাবে না যাই, কিন্তু ফ্যাক্টগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। ফ্যাক্ট হচ্ছে গিয়ে আমাদের দেশে আমরা যারা রিয়েল এস্টেটের সাথে জড়িত আছি, আমরা বেশিরভাগই আমাদের প্রজেক্টগুলো আমরা ইনভেস্ট করি না। আমরা কিন্তু একটা ভালো স্যালারি ড্র করি। সারা ওয়ার্ল্ডে real estate one of the high paid service private জবের জন্য। ইভেন আমরা যেটা জানি যে ব্যাংকিং সেক্টরে কেউ যদি যায়, সে জীবন শেষে একটা ফ্ল্যাট পায় এবং একটা গাড়ি কিনতে পারে খুব দ্রুত। কিন্তু রিয়েল এস্টেট এমন একটা সেক্টর যেখানে ওই জীবন তার ক্যারিয়ার শেষ করা লাগে না। এখানে 5 বছর সে মন দিয়ে কাজ করলেই সে একটা বাড়ি গাড়ি করতে পারে, কারণ এটার ভ্যালুটা অনেক বেশি। শুধু স্যালারির উপর ডিপেন্ড না, এখানে ইনসেন্টিভ থাকে, কমিশন থাকে, অনেক কিছু থাকে। তো বেসিকলি মজার বিষয় হচ্ছে এখানে আমরা কখনো, আমি যে কোম্পানিতে আছি জেনারেলি যেটা হয়, আমি আমার লাইফ থেকে দেখছি 10 বছর 12 বছর ধরে আছি এই সেক্টরে, আমরা কখনো নিজেদের প্রোডাক্ট আমরা কিনি না।
আপনি যেটা বলতেছিলেন ওনার সাথে আমি একমত, কেননা আমরা যেখানে জব করি বা মানুষকে কেনার জন্য উদ্বুদ্ধ করি, নিজেরা কিনি না।
আমার কাছে টাকা নাই আমি কিনতে পারছি না, সেটা অন্য জিনিস। কিন্তু আমি তো আমার যে আত্মীয় স্বজন, আমার তো সব আত্মীয় গরিব না, তাই না? এরকম কোনো মানুষ নাই যে তার সব গরিব। একটা গরিব মানুষের অনেক এমপি মন্ত্রী আত্মীয় স্বজন থাকতে পারে বা সচ্ছল ফ্যামিলি থাকতে পারে। তো আমি কিন্তু যখন আমার রিলেটিভস প্লাস আমার বন্ধু বান্ধব, আমি যে এরিয়ায় থাকছি ওই এরিয়ায় তো আমার জন্ম, ওইখানে আমার অনেকেই চিনে, ওইখানে আমি কাউকে কিন্তু বলছি না। আমি কি করছি, আমি অনলাইনে বুস্টিং দিয়ে যাদেরকে একদমই চিনি না তাদেরকে বলছি, তাদের কাছে বিক্রি অ্যাপ্রোচ করছি। কিন্তু এই অ্যাপ্রোচটা আমি আমার নিজের লোককে করি, তাহলে কিন্তু সেলটা খুব দ্রুত হয়। কিন্তু এইদিকে আমি কেন যাচ্ছি না? এইখানে কেন মোস্ট অফ the কোম্পানির এমপ্লয়ীদের ধোঁয়াশা কাজ করে? হাতে গোনা কিছু আছে যারা এইটার বাইরে, কিন্তু ওইটা এক্সাম্পল না, ওইটা এক্সেপশন, তাই ওইটা নিয়ে আমি কথা বলছি না।